নমস্কার, আজকে উপস্থিত একটা ছোট্ট ভ্রমণ নিয়ে, বেলুড় ও দক্ষিণেশ্বর। চলুন বেরিয়ে পড়ি আমাদের পুণ্যতীর্থ বেলুড় দর্শনে। শীতের সকাল, সকাল সকাল উঠে ট্রেন ধরে ফেললাম 12342 আসানসোল হাওড়া অগ্নিবীণা এক্সপ্রেস। চেপে পড়লাম স্ত্রী কন্যাকে নিয়ে। ট্রেনে চাপলাম, স্ত্রী কন্যা কোনো মতে একটু সিট জোগাড় করলো, আমি পারলাম না। ট্রেন দুরন্ত গতিতে ছুটে চলেছে, স্পিড 130 কিলোমিটার প্রতি ঘন্টা। তারপর পৌঁছে গেলাম গন্তব্যে। সেখান থেকে একটি লোকাল ট্রেন ধরে পৌঁছালাম বেলুড় স্টেশনে। বেলুড় স্টেশন পৌঁছানোর পর একটি ছোট্ট অপ্রীতিকর ঘটনা ঘটল একজনের সাথে। দুর্ভাগ্যক্রমে বেশি ক্ষয়ক্ষতি হয়নি, যাই হোক সে ট্রেনটাও পেয়ে গেল। তারপর আমরা বেলুড় স্টেশন থেকে অটো করে পৌঁছালাম বেলুড় মঠের সামনে। বেলুড় মঠের প্রবেশদ্বারে আমরা হেঁটে হেঁটে প্রবেশ করতে লাগলাম। সুন্দর, নির্জন, শান্ত, কোলাহল মুক্ত এক জীবন। আমার 3 বছর 7 মাসের কন্যার এই প্রথম বেলুড় মঠ দর্শন। সে এত ফাঁকা, এত সুন্দর নিরিবিলি জায়গা নিজেই হেঁটে হেঁটে ঘুরেছে, কোনো তার অপ্রস্তুতকর অবস্থা নেই। সে যেন এক নীরব ভালোবাসার টানে সেই জায়গাটি ঘুরে ঘুরে দেখছে। আমরা মাঠের মধ্যেও বসলাম, কিছু ছবিও তুললাম, চারিদিক তাকে ঘোরালাম। তারপর বেলুড় মঠের গঙ্গার ঘাটে গিয়ে গঙ্গা স্নান করলাম। আমার কন্যা কিন্তু চারিদিক শুধু দেখেই চলেছে এবং ঘুরছে, সম্পূর্ণটা সে হেঁটে হেঁটে ঘুরেছে।
এই তো সন্ধ্যা ঠাকুর। কেন?
সে সমস্ত কিছু শেষ করে তাকে বেলুড় মঠের মন্দিরের ভেতরে নিয়ে গেলাম। সেখানে গিয়ে তাকে প্রণাম করালাম, আমরাও প্রণাম করলাম।
গঙ্গা ঘাটে ওই যে
তারপর বেরিয়ে এসে মন্দিরের সামনে একটি ছোট্ট জায়গায় বসলাম প্রবেশদ্বারের পাশে। সেখানে বসে তাকে একটু খাবারও খাওয়ালাম। এই বেলুড় মঠের সামনে জুতো খোলার এবং জুতো রাখার জায়গা আছে, আপনারা সকলেই এখানে জুতো রাখবেন, তারপর মন্দিরের ভেতর প্রবেশ করবেন। সেখানে সকলের কর্মব্যস্ততা দেখলাম, কেউ আসছে গঙ্গা স্নান করে চলে যাচ্ছে, কেউ মন্দির দর্শন করেই চলে যাচ্ছে, আবার কেউ আমাদের মতো সম্পূর্ণ মন্দির চত্বর এবং বেলুড় মঠকে ঘুরে দেখছে। আমরা গঙ্গার ঘাটেও খানিকক্ষণ বসলাম। তারপর প্রসাদের কুপন কেটে প্রসাদ বিতরণ কেন্দ্রের সামনে লাইনে দাঁড়ালাম। আমাদের লাইন সামনেই ছিল, কিন্তু প্রসাদ বিতরণের জন্য এক লম্বা লাইন পড়েছিল। 11টা থেকে প্রসাদ বিতরণ শুরু হবে, সেই মর্মে সব লোক মোটামুটি 10:30টার পর থেকে লম্বা লাইনে দাঁড়িয়ে পড়েছিল। এই প্রসাদ গ্রহণের জন্য আমি অতীব আকুল। অনেক দিন আগে খেয়েছিলাম, প্রায় বছর 5-6 হবে, তার স্বাদ এখনও ভুলিনি। তাই তো গঙ্গার ধারে ধারে হেঁটে চললাম প্রসাদ গ্রহণ কেন্দ্রের দিকে। সেই প্রসাদ বিতরণ কেন্দ্রের পাশেই গঙ্গা নদী বয়ে চলেছে। একটু হেঁটে যাওয়ার পরই বেলুড়ের নতুন প্রসাদ বিতরণ কক্ষ হয়েছে, সেখানে পৌঁছালাম। ওরে বাবা, এত লোক একসঙ্গে খেতে পারবে! এ কক্ষে আমি কখনো ঢুকিনি, এই প্রথমবার ঢুকলাম, হয়তো নতুন চালু হয়েছে। এত লোকের একসঙ্গে প্রসাদ বিতরণ করা এক বিস্ময়কর ব্যাপার। তারপর আমরা বসে পড়লাম প্রসাদ গ্রহণের জন্য। প্রসাদ বিতরণ পর্ব শুরু হলো। তৃপ্তি করে পেট ভরে প্রসাদ গ্রহণ করলাম। আমার কন্যাও খুব সুন্দর পরিষ্কার করে খেল। তারপর প্রসাদ গ্রহণ করার পর প্রসাদ গ্রহণ কেন্দ্রের বাইরে এসে আমরা পৌঁছালাম বেলুড় ফেরিঘাটে। বেলুড় থেকে ফেরি ধরে আমাদের এরপরের গন্তব্যস্থল দক্ষিণেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। সেই মর্মে আমরা ফেরির চেকপোস্টের সামনে চেক করে টিকিট কেটে পৌঁছে গেলাম বেলুড়ের ফেরিঘাটেতে।
এদিকে একবার হাই করো।
লম্বা লাইন, অনেকেই যাচ্ছে এই ফেরিতে চেপে দক্ষিণেশ্বর। বেলুড় থেকে দক্ষিণেশ্বরে ফেরিতে ভাড়া আজকের দিনে মাত্র 11 টাকা। 2024 সালের জানুয়ারি মাসে 11 টাকায় ফেরিতে বেলুড় থেকে দক্ষিণেশ্বর যাওয়া যায়। ফেরিতে আমার কন্যার এই প্রথমবার চাপা, তার উচ্ছ্বাস এবং আনন্দ বলে বোঝানো যাবে না কতটা হচ্ছে।
চলো চলো
সে জানতই না লঞ্চ বা ফেরি কীভাবে জলের ওপর ভাসে, কীভাবে চলে। সে তো বুঝতেই পারছে না কীভাবে ভেসে থাকে।
চলো। মিপি লঞ্চে চেপেছো?
তারপর ফেরির পথ চলা শুরু হলো। বেলুড় থেকে পাড়ি দিল দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। সময় লাগে প্রায় 25 মিনিটের মতো। গঙ্গাবক্ষে ভাসমান ওই দূরে বেলুড় মঠ দেখা যাচ্ছে। এই ফেরি থেকে বেলুড় মঠ দেখতে খুব সুন্দর লাগে।
গঙ্গাবক্ষে জলযান ভেসে চলেছে, আমরা তার সওয়ারি। কুলকুল শব্দে গঙ্গা নদী বয়ে চলেছে, আর ওই দূরে দেখা যাচ্ছে আর একটি ফেরি, যেটি দক্ষিণেশ্বর থেকে বেলুড় ফিরছে। ফেরির ইঞ্জিনের শব্দ একটু বয়ে চলেছে, কিন্তু তাতে কি যায় আসে? এত সুন্দর হাওয়া, নম্র শীতল কোমলতায় ভরা, আহা, সে স্পর্শ মর্ম বোঝানো যাবে না কতটা তাহা ভালো। অবশেষে নিবেদিতা সেতুর নিচে বা বিবেকানন্দ সেতু বা বালি ব্রিজ যাই বলুন না কেন, তার নিচে এসে পৌঁছালাম। গঙ্গার ওপারে বরানগর, সেই শহরকেও দেখলাম। তারপর পৌঁছালাম দক্ষিণেশ্বর ফেরিঘাটে। কিন্তু পৌঁছানোর পর দেখি একই অবস্থা, এত মানুষ, ভেবেও কুল কিনারা পেলাম না কি করে কি হবে। পুজো দেওয়ার জন্য বালি ব্রিজ থেকেই লম্বা লাইন শুরু হয়ে গেছে। ভাবা যায়, এত দূর থেকে দক্ষিণেশ্বর মন্দিরের পুজো দেবার লাইন শুরু। মন্দির চত্বরে মোবাইল বা ক্যামেরা ব্যবহার বন্ধ, সেসব জমা রাখতে হয়। জমা রেখে মন্দির দর্শন করে আমরা যখন বেরুলাম তখন প্রায় 1টা 10 বা 15 বাজছে। তারপর মন্দির চত্বর থেকে বেরিয়ে আমরা পৌঁছালাম দক্ষিণেশ্বর ফুটব্রিজের ওপর। সেখানে বাজার বসেছে, দেখে একদম বালি ব্রিজের সামনে বাস স্ট্যান্ডে পৌঁছালাম। সেখান থেকে বাস ধরে পৌঁছালাম আমরা বালি স্টেশন। বালি স্টেশনে পৌঁছে একটু খাওয়া দাওয়া করে ট্রেন ধরলাম। নির্দিষ্ট সময়েই ট্রেন পৌঁছেছে। ট্রেন ধরে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভালো থাকুক সবাই, ভালো থাকুক বেলুড়, দক্ষিণেশ্বর। আপনারাও সকলে ভালো থাকুন। নির্দিষ্ট সময়ে ট্রেন হাজির, পৌঁছালাম বাড়িতে। অসংখ্য ধন্যবাদ।